অলৌকিকভাবে বেঁচে গেছেন ট্রাক ড্রাইভার। আপনারা জানেন যে তিনটা পোলট্রি খেয়ে কিন্তু ইছামতি নদীতে ট্রাক পড়ে গেছেন, সে ভিডিও কিন্তু সমগ্র বাংলাদেশে ভাইরাল হয়েছে। সার বোঝাই ট্রাক নদীতে পড়ে গেছে, প্রায় ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমরা সরজমিনে এসে একটি বিষয় দেখলাম যে আপনারা এই যে যে পাকা রেবেলটা দেখতে পাচ্ছেন রাস্তাটা, সে রাস্তাটার অর্ধেক পর্যন্ত কিন্তু নিচ থেকে মাটি শূন্য, এখানে কিন্তু কোনো মাটি নেই। এই কারণে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটেছে। তো যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, চাচা আপনার যখন পড়ে যায়, যখন ড্রাইভারকে আপনারা উঠান, তিনি তো সম্পূর্ণ অক্ষত ছিল আল্লাহর রহমতে, তাই না?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো ছিল। কারণ ওই যে গেটটা না, একটা গেট এরকম কাতে রয়েছে, ওই গেটের লক খুলে দেখি ড্রাইভার এভাবে রয়েছে।
তো হ্যাঁ, জি জি,
পরে দুজন লোক আবার করলাম টাইনা তাড়াতাড়ি উঠা, উঠাইলো, উঠাইয়া পরে আমি কাঁচারে ছিঁড়ি ভেঙে এনে এন থেকে আবার টাইনা টুইনাটা আগুন জ্বালায় এনে দিলাম যে সেকুক, সারা গা পয়সা বুঝা, খালি এই নোকটা একটা নোক মনে করেন একটু কাটছিল, এই একটা নোক
আচ্ছা, আমরা এটা কোন জায়গায় পড়ে গেছিল ট্রাকটা?
ওই যে ওই পানিতে, পানির কিনারে একেবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির কিনারে একেবারে ওই যে ওখানে পড়ছে।
পানির কিনারে পড়ে গেছিল না?
চারটা পোলট্রি খাইছে, চারটা পোলট্রি খাইছে ওখানে।
চারটা পোল্ট্রি খেয়েছে। আসলে বিষয়টা একটা বিষয় হলো যে বসি নিয়ে তিনি মাছ ধরতেছিলেন না?
এই যে এই যে ভাই আসলে বসে নিয়ে, হ্যাঁ মাছ ধরতেছিল তো অনেকে।
চাচা একটু আসেন, একটু শুনি, কেমন আছেন চাচা, ভালো আছেন? আসলে এ চাচা কিভাবে ঘটনাটা আপনার প্রতি?
ঘটনা সকালবেলা ওখানে মাছ মারা রয়েছি।
জি,
মাছ মারার পরে আমার মনটা খারাপ, উঠে হেরে উঠে হেরে বসি নিয়ে ওই জায়গায় চলে গেছে।
এদিকে ঘুরেন একটু। জি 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 জি, পরে
কতক্ষণ পরে টাচ করে আওয়াজ হলো, রাইফেলের গুলির মতো রাই টাচ করে আওয়াজ হলো।
হ্যাঁ, কেমনে তো
তখন পিছন দিকে তাই দিয়ে ট্রাক্টর সোজা কাছে পড়তেছে, তিনটা পোল্টে গেল। আমরা তো এখানে দৌড়ে যাই, উনি পলাই উনি খেলাম। তখন আমাকে ধরিয়ে গেছে, মানে ভয় এক ভয় কাজ করতো।
মানে ভয়, একটা ভয় কাজ করছে তখন
তখন আর কি করব, দেখলাম গাড়িটা পড়ে গেল।
ড্রাইভার উঠাইছিল ওকে।
তখন পরে গেলাম যে পরে একটা সেন্স আসলো যে এই তাড়াতাড়ি পরে ড্রাইভার ওটা আগে ড্রাইভার ওটা, তখন ওই গেট খুলে পরে ড্রাইভার বাইক করাইছে।
হুম হুম হুম।